হ্যালো বন্ধুরা, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে মোটামুটি ভালো আছি। এই সময় তো আর বেশি ভালো থাকার কথা না। আর এই Balcony তে আলো খুব কম, ওই যে এমন একটা লাইট দিয়েছে আমার বোন, যেটা আলো খুবই কম। এই জন্য আমরা মোবাইল নিয়ে এসেছি একটা জিনিস দেখানোর জন্য।
এই যে মা,
মোবাইলে লাইট বাবু ধরেছে, আমার সোনা বাবু। বাবা আর একটু লাইট ধরো।
এই যে মা। ও মা রে, তো বেও।
এখন দেখাবো ঘুঘুর কোলে আমরা যে কবুতরের ডিম বসিয়ে দিয়েছিলাম, সেই ডিম ফুটে বাচ্চা হয়েছে।
ও মা, মা ও রাগ করছে।
ওই যে
ও মা, ও রাগ হয়ে গেছে। এই মিমি, এই বকরে, না ও আমাকে করলে কিছু হবে না, ও আমার কবুতর না।
এটা এক খুশিতে। পাপা তোমাকে ই করবে, ই করো, এরকম
এই লাত্তি লাত্তি,
এরকম ধরো, দাঁড়াও এইখানে দিই, এই
এই লাত্তি, আমাকে আবার কামড়াইছো। বে লাত্তি, বে লাত্তি,
দাঁড়াও বাবা, দেখি কবুতরের ডিম ফুটেছে ঘুঘুর কোলে।
এ লাড়কি লাড়কি, এ লাড়কি লাড়কি, যা যা লাড়কি।
এই যে, দাঁড়া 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 বাবা বাবা বাবা,
বাবু বাচ্চাটা, ও মা বাচ্চাটা, ও মা বাচ্চাটা তো এখানে আটকে গেছে গলায়।
দাঁড়া দাঁড়াও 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 মা,
কি হয়েছে? ওই ডিমটা ফাটাও, নাহলে বাচ্চা তো শ্বাস নিতে পারে না। ও ছোট্ট মানুষ না। মা বাবুটা আমার ধরবো কেন বাবুটাকে?
দাঁড়াও, তুমি ধরো না মা।
এই লালে, এই লালে, তোর ডিমটা আমি ফেলে দিই।
আহারে ব্যথা পাচ্ছে তো,
মা হা ব্যথা পাই মা। আহারে বাবু, ও মা সরো সরো, ওকে তো আমি দেখাশোনা করব।
তুমি কি করছো বাবা? ও ব্যথা পাচ্ছে মনে হয়, ওই যে
ও মা আমার বাবুটা, ও মা ওই বাবুটাকে আমি, ও দুইটা বাচ্চাই মারা গেছে।
ধরো না মা গো। না মারা যায় না, ঠিক আছে।
ও মা ডিমটা ফুটাও তাড়াতাড়ি, ওরা না হলে মারা যাবে মা। বাবু, আহারে ও বাবা আমার রক্ত। ও মা আমি একটা ব্যান্ডেজ নিয়ে আসবো মা।
না না কিচ্ছু লাগবে না,
ও ব্যথা পায় তো, আমার বাচ্চাটা সোনাটা ব্যথা পায় তো। ও মা আমার কান্না আসছে।
ব্যথা পাবে না, না ধরো না তুমি।
মা তাড়াতাড়ি খুলো, ও তো ব্যথা পেয়ে যাবে। ছু বাবা, ও বাবা,
ওরা নড়াচড়া করছে,
হে বাবা বাবা, আমি বেবি, আমার বাবু সোনা, বাবলু সোনা, পাবলু সোনা। দেখছেন গাইস, বাবলু সোনা দেখছেন? ও মামা,
আমার ভয় করে।
তোমার ভয় করে কেন? তুমি সাহসী না?
দাঁড়া বাবা, ও বের হচ্ছে। ও আমার মেয়েটা,
ও মা, বেরোয় না কেন? আমি তো এক হাত দিয়ে কিছুই পারি না মা। আবার আবার ও মা, ও তো ব্যথা পেল। লুলু, ওকে তো ওই দুই ভাই বোনকেই আমার পছন্দ হয়েছে। এই আপনার বাচ্চাকে সুন্দর লাগে না? এই আবার কামড়াইছিস কেন? এ দুষ্টু পোলা পাইন, দুষ্টু পোলা পাইন। দেখো মা, আবার রাগ হয়। ওমা দেখো বাচ্চাগুলো, ওকে উল্টো কাজ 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 কালা।
দাঁড়া বাবা, তুমি ধরে আবার টান দিও না, ব্যথা পাবে এনে।
ও বাবু বাবু, থাক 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 তোমার। ও দেখো নিজের বোনকে আবার জড়াইও ধরে। দেখছো এত ভালো বাচ্চা যে। বাবা, ও বাবা, আমি তোমাকে কষ্ট দিতে চাই না। আমি দুই ভাই বোন, এদের দুই ভাই।
দাঁড়া দাঁড়া, একটু আবার না হয়।
বাবু থাক, কিচ্ছু হবে না বাবু, আমি তোমার ছোট্ট মা সোনা না।
তুমি মা না তাদের আম্মা।
টান দি না মা। ওহো, রক্ত বেরোয় গেছে। এই বাবু বাবু বাবু, তুমি ডিমে আমি ভাষা দিতে পারবো। আমার আমার নমো বাবু, বাবুকে আমি মুশকিল করে করছি।
খুবই ভালো লাগছে, কিন্তু আমার ভয় করে, আর আমার বাবুর ভয় করে না। আমার ডিম এইগুলা ধরতেই ভয় করে, আর আমার বাবুর ভয় করছে না।
বাবু বাবু সোনা বাবু।
হ্যাঁ, পড়ে পড়ে গেলে ব্যথা পাবে আম্মা।
ও মা, ও তো বেরো দেখলে তোমার ভয় করে।
হুম,
এই যাও, তোমার বাচ্চাদের কাছে যাও, আদর করো। ও মা দেখো, ও নিজের বোনকে জড়ায়ও ধরে।
বাচ্চারা নড়াচড়া করছে।
এই যে মা দেখো, এই যে ও মা দেখো, যে আমি নিজেকে চিমটি মারলাম, তাতে কি কিছু হলো?
হুম,
আমি কান্নাকাটি করলাম, বাচ্চারাও তো কান্নাকাটি করলো।
ব্যথা পেল, টান দিয়ে উঠে ফেলেছো।
ও মা দেখো ওরা কত কিউট, আমার তো দেখেই মায়া হয়ে যাচ্ছে। নানাপু আগেই সব ডিমগুলো ফাটায় ফেলছে। আমি তো ভাবছিলাম একটাই ডিম ফুটছে, তার গলা বের করে দিছে।
নিচে ঘুঘুটা এখন আবার তার বাচ্চাদের কাছে চলে এসেছে। ঘুঘুটা এখন তার বাচ্চাদের কাছে চলে এসেছে। আল্লাহ বাচ্চা দুইটাকে সুস্থ রাখুক।
হ্যাঁ ওমা আটকে গেছে। ওমা এই নিচে বাচ্চাটাকে দেখো গাইসদের। আমি আল্লাহর রহমতে জানি গাইসরা এই বাচ্চাকে ভালোবেসে ফেলেছে। বাবু বাবু ওরে বাবু ওরে।
আসো, হ্যান্ড ওয়াশ দিয়ে হাত ধুতে হবে।
ও মামা, ওর গলায় কি হয়েছে? কালো কালারের এরকম কেন? ও মা বাচ্চাগুলো।
ও এখন ওর বাচ্চাদেরকে একটু আদর করুক, আমরা যাই।
হ্যাঁ আপনার যাই।
যেহেতু ও উমে বসিয়েই বাচ্চাদের ফুটিয়েছে, সেহেতু ওরই বাচ্চা।
ভিডিওটি ভালো লাগলে।
মামুনি দুইটা কাঁচা আম নিয়ে এসেছে। এই আম দুইটা এখন কাটবো, কেটে মাখাবো। আম আর পেঁয়াজ আমি কেটে নিয়েছি এরকম ফালি ফালি করে। এখন যাব Balcony তে মরিচ আনার জন্য। গাছ দিয়ে মরিচ তুলে এনে এর ভিতরে দিয়ে দেব কুচি কুচি করে কেটে। বাইরে প্রচণ্ড রোদ। এই আর একটা ফুল ফুটেছে। এই গাছটার ফুলগুলো যে সুন্দর, ইয়েলো কালারের। আর ওই যে কলি, এই যে আরো কলি। মরিচগুলো কুচি কুচি করে কেটে দিয়েছি। মরিচ অল্পই দিয়েছি, কারণ বাবু বেশি মরিচ দিলে খেতে পারবে না, সেজন্য। এখন এটা ভালোভাবে মাখিয়ে নিব। এখানে চিনি দিয়ে দিচ্ছি আর লবণ দিয়ে দিচ্ছি। এখন চটকে নিব। আমটা একটু টক, এজন্য চিনিটা একটু বেশি দিয়েছি, নয় বাবু খেতেই পারবে না। আর একটা জিনিস, বাবু না খেলে খাবারটা আমার খেতে ভালো লাগে না।
এত গরম পড়েছে, গরমে একটু এরকম টক, একটু কাঁচা আম মাখা খেতে খুবই ভালো লাগে। বাবু গোসল করছে, বের হয়ে এটা দেখলে তো খুব খুশি হবে বাবু।
প্রথমে অ্যান্ড্রু সেটা না করে, কিন্তু পরে সেটা দিয়ে দেয়।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন?
অ্যান্ড্রু অ্যাকচুয়ালি রোবটটা নামাতে দেয়।
আমার ভিডিওতে আপনাদের স্বাগত।
তো এরপর তারা সেই জায়গাতে যায় যেখানে বাসার এঙ্গেজমেন্ট চলছে।
আজকে আমি আপনাদের একটা হেলদি জিনিস দেখাবো।
তো তারা দুজন দূর থেকে গিয়ে দেখে, আর আমরা দেখি বাসার এঙ্গেজমেন্টে একেবারেই খুশি ছিল না।
তাহলে আমার চ্যানেলটা একটা লাইক দিয়ে দিয়ে আর একটা সাবস্ক্রাইব দিয়ে দিয়ে সারাদিন আমার পাশে পাশে থাকবেন।
কোথাও না কোথাও সে অ্যান্ড্রু মানে সেই রোবটটিকে ভালোবাসে, এবং ওকে অনেক ভালো লাগে। আর অন্যদিকে অ্যান্ড্রু পরের দিন বাদশার সাথে দেখা করার জন্য চার্চে যায়, আর তাকে দেখে হয়তো অনেক খাবার খায় এবং সবকিছু করতে পারে যেগুলো মানুষ করতে পারে।
Bye bye. এইটা হলো কাঁচা আম মাখা, এইটা আপনাদের উপকার হতে পারে।
কিন্তু বাদশা তাকে বলে, আমাদের ভালোবাসা, আমাদের বিয়ে এই পৃথিবী কখনোই গ্রহণ করবে না, সরকার এটা তোমাকে কখনোই দেবে না। এই কারণে অ্যান্ড্রু অনেক কষ্ট হয় আর সে পুরোটা একটা ডিসিশন করে। এরপর সে জর্জকে বলে, আমাকে মানুষের সার্টিফিকেট দেওয়া হোক, তো আমি হাঁটতে পারি, কথা বলতে পারি, আমার ভিতরে আবেগ আছে, ভালোবাসা আছে, সব আছে।
টক টক অনেক এই আমের আচারটা।
কিন্তু জর্জ তাকে বলে, তুমি তো মানুষের মতো বুড়ো হতে পারবে না, তুমি তো সবসময় এরকম যুবকই থাকবে, আর তোমাকে যদি মানুষের সার্টিফিকেট দেওয়া হয় তাহলে বাকি যে সাধারণ মানুষ রয়েছে তারা তোমাকে হিংসা করবে, আর তুমি তো অমর হয়ে যাবে, কখনো মরতেও পারবে না। তো এই জন্য অ্যান্ড্রু গোসা হয়ে যায়। বিয়ের পর কয়েক বছর কেটে যায়, বাদশারও বয়স বেড়ে গিয়েছে, কিন্তু অ্যান্ড্রু আজও যুবক ছিল, মানে সে পুরোপুরি বুড়ো হয়ে গেছে।
বাবু কার্টুন দেখছে আর আম মাখা খাচ্ছে।
তো অ্যান্ড্রু পার্সাকে বলে, আর সে প্রশ্ন করে সে অনেক বেশি ভালো রয়েছে।
টক অনেক।
তো বেচারি কিন্তু সে সারা জীবন বড়
রাখো, পাশে রাখো।
মা,
হয়, এরপর বুড়ো হয়, একবার তার কর্মটা এটাই মানুষের পরিণতি। আর এটা জানার পর অ্যান্ড্রুর মনে হয় শুধুমাত্র মানুষের মতো ফিল করা বা ইমোশন থাকাই মানুষ হওয়া নয়, বা মানুষের মতো অর্গান থাকাই মানুষ হওয়া
অনেক টক।
কিরকম করছে মুখ।
নয়। সে এখন মানুষের মতো মরতে চায়, মানে একটা টাইম শেষ হলে সে মরতে চায়। তো সে রুপার্টের কাছে যায়, কিন্তু রুপার্ট এখন অনেক বেশি ধনী এবং সফল মানুষ হয়ে গিয়েছে। তো অ্যান্ড্রু তাকে বলে, আমার ভেতরে ভুল তোমাকে বদলে দিতে হবে।
দাও আমি খাই, দাও।
আর রুপার্ট তাকে বলে, আমি যদি তোমার শরীরে ফুলের বদলে মানুষের রক্ত ভরে
আমি সব খাবো। তুমি
বাবু খেতে থাকুক আর আমি আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি।
দিই তাহলে তুমি কয়েক বছর পর মারা যাবে। কিন্তু অ্যান্ড্রু আবার রোবটটাকে আগুন ভিতরে ঢুকিয়ে দিয়ে মেরে ফেলে।
আমার ভিডিওটি যদি একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ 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 একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
তো রুপার্ট ওই রোবটের শরীর থেকে ছুরি বের করে রুপার্টকে দিয়ে দেয়। আর এই রক্তটা সে শুধুমাত্র সে যে কয়েক বছর পর মানুষের মতো মরবে তাকেই না, তার বাচ্চার মতো ভয় করে।
আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়।
তো কয়েক বছর পর আবার আমরা দেখি রবার্টের বয়স হয়ে গিয়েছে, সেও বুড়ো হয়ে গিয়েছে।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আর সালটা ছিল হচ্ছে 2205 সাল, অর্থাৎ আজ থেকে 100 বছর পরের কাহিনী।
আমার জন্য সবাই দোয়া করবেন।
আর তখন রবার্ট